আপনি বাংলাদেশের টাকা পয়সা কামিয়ে বিদেশে সেটেল হবেন, বিদেশে নাগরিকত্ব নেবেন, সেখানে আপনি আপনার সন্তানকে বড় করবেন, এটাকে বড় কথা বলে না, এটাকে বড় কথা বলে না। আপনি দেশের জন্য কাজ করেন, আপনার সন্তানকে মানুষ করেন, সেভাবে মানুষ করে দেশের খেটে খাওয়া মানুষের জন্য কাজে লাগিয়ে দেন, এটা অনেক বড় কথা। আর Apu বিশ্বাস সেটাই সেটাই করছেন। Apu বিশ্বাস চান না আবরাম খান জয় বিদেশি নাগরিক তো বিদেশ বিদেশি নাগরিক হোক, আবরাম খান জয় বড় ডিগ্রি অর্জন করে দেশের মানুষের জন্য কাজ করুক, এটা কি তার অপরাধ? নাকি দেশের টাকা, দেশের মানুষের টাকা দেশে না লাগিয়ে আপনি এই দেশের টাকা বিদেশে বসে আস করবেন, সেখানে নাগরিকত্ব নেবেন, সেখানে আপনার সন্তানকে বড় করবেন, সেটা বড় কথা। এবং বাংলাদেশের টাকা খরচ করে সে বিদেশিদের জন্য ভবিষ্যতে কাজে লাগাবেন আপনার সন্তানকে, এটা কি বড় কথা? বড় কথা তো এটা, আমি আমার সন্তানকে সুশিক্ষা দিয়ে বড় ডিগ্রি অর্জন করে এনে দেশের মানুষের কাজে লাগাবো, এটাই তো বড় কথা। এই প্রতিহিংসায় আপনারা জ্বলছেন, রাইট? Apu বিশ্বাস তার দেশ মাতৃকা, দেশের প্রতি যে ভালোবাসা, তার সন্তানকে সেই শিক্ষাটি দিয়ে যাচ্ছে। এবং আবরাম খান জয় একদিন নিশ্চিত জেনে রাখুন, তার বাবা মায়ের চেয়েও অনেক বড় একটা নক্ষত্রের আলো ছড়াবে বাংলাদেশে, একজন গুণী মানুষ হবেন। কারণ কাছে থেকে দেখেছি তো, সেটা বুঝি, সেটা বুঝি। বাজে কমেন্ট করার দরকার নেই, কেউ গালাগালি করার দরকার নেই। আর এমনি পেজটা খুব রিস্কে আছে, কপিরাইট পাঠাচ্ছে ভারতের উপনিবেশ দাদারা, বারবার চেষ্টা করছে আমার পেজকে খেয়ে দেওয়ার জন্য। আপনারা সাপোর্ট করবেন যারা আছেন, যারা ভালোবাসেন, ভালো লাগে অন্যায়ের প্রতিবাদ করব। সেটা যদি Apu বিশ্বাস অন্যায় করে তারও প্রতিবাদ হবে, যে হোক না কেন, সে বড় হোক আর ছোট হোক, সবারই আহ প্রতিবাদ হবে। আমরা সত্য কথা বলি বিধায় আমাদের পর ঝড় বেশি। একদিন সত্য আলোকিত হবে, প্রস্ফুটিত হবে, একদিন সবাই তাদের ভুল বুঝতে পারবে। দিন শেষে নিরে ফিরতেই হবে। আর প্রকৃত ভালোবাসা মূল্যায়ন যারা দিতে জানেন না, তারা আসলে মনুষ্য জগতের মানুষ না। Apu বিশ্বাসের খাঁটি প্রেম ভালোবাসার নির্যাসে মানুষ হচ্ছে আবরাম খান জয়। আর এই ত্যাগ তিতিক্ষায় তাকে আদর্শবান মা হিসেবে বাংলাদেশে একটি দৃষ্টান্ত তৈরি হয়েছে। তাকে এখন সবাই ফলো করে। সংখ্যাগরিষ্ঠ মায়েরা, বোনেরা তাকে ফলো করে, তাদের সন্তানদেরকে তার মতো করে মানুষ করার প্রচেষ্টা করছে। আইকনিক মা হিসেবে ইতিমধ্যে কিন্তু Apu বিশ্বাস সেটা প্রমাণ করে দিয়েছে।
আমি এখানে কারো নাম নিয়ে বলবো না, আপনার নাম নিতে বলতেছেন, আমি নাম নিয়ে বলবো না। আমি বলবো ছাত্রীতলার নিচতলা ভাড়া খাটা কিছু মহিলা আছে যারা এগুলো প্রোপাগান্ডা ছড়াচ্ছে, কন্টেন্ট ক্রিয়েট করছে, ভিউ বাণিজ্য করছে এবং তাদেরকে উস্কিয়ে দিচ্ছে। এক সময় চলা আমাদের সঙ্গে, আমাদের সাথী সারথি, লড়াই ময়দান ময়দানে যারা লড়াই করেছে একসাথে তারা। বিজয় জয়েন করেছেন আমাদের সঙ্গে। বিজয়, কিছু বক্তব্য থাকলে বলতে পারো। বিজয়, তোমার ব্যাকগ্রাউন্ডের স্ক্রিনটা খুব সুন্দর লাগছে।
আমি ওই কথাটা শোনার পর যে প্রতিবন্ধী, আমি কোনো কোনো ভক্তদের নিয়ে আমি ভিডিও বানাই না, আমি কোনো কেউ বানাই না, কোনো ভক্তের বিপক্ষে আমি কথা বলি না। কেননা ওই ভিডিওটা বানাইছে যে আব্রাহাম খান প্রতিবন্ধী আবার স্কুল থেকে বের করে দিয়েছে, অসুস্থ ছাত্র কিভাবে শিক্ষিত এই ভালো ছাত্রের সাথে একসাথে থাকে, মানে কতটা নিচু মন মানসিকতা থাকলে এই ধরনের কথা বলতে পারে যে অসুস্থ দেখে স্বাস্থ্য বের করে দিয়েছে। এখন জয়ের তো আমি সরাসরি দেখি নাই, যে সেটা তুফান ভাই ভালো জানে জয়ের বিষয় কি, কিন্তু এরকম একজন হাউজি ওপেনলি কোনোদিন বলতে পারে এই কথাগুলো? কেউ বলতে পারে ওপেনলি?
হ্যাঁ লিপিদি welcome. এই তো অবস্থা আমাদের আব্রাহাম খান জয়কে প্রতিবন্ধী বলে প্রচারণা চালিয়ে যাচ্ছে একটি বিশাল গোষ্ঠী, তার ওই প্রতিবাদে আজকে এই লাইভটি করছি। হ্যাঁ
মেরিসে এরা এরা মেরিসে উপর থেকে যদি বলতে পারে জয় রে প্রতিবন্ধী, তাহলে ওরা তো বলবে। উপর থেকে উপরের মানুষ যদি বলতে পারে প্রতিবন্ধী, এই প্রতিবন্ধী, তাহলে তো ওরা তো বলবেই। গোড়া গোড়া আগা মাথা সব জায়গায় তো তাহলে বলবে যদি উপর থেকেই আসে কথাটা। এই কথাটা যদি Bubly র মুখ থেকে বা সরাসরি আমরা শুনতে পারতাম তাহলে দেখা যেত কি সে কি হয় নাকি। এটা শুনছি তাপসের গোর মুখ থেকে, এটা যদি সরাসরি শুনতাম তাহলে দেখা যেত খেলাটা নাকি।
রাইট,
খালি এই জন্য এখন
হ্যাঁ সেদিন থেকেই ভালো পয়েন্ট, মেজর পয়েন্ট আমি আলোচনা করছি, সেদিন থেকে এটা বলা শুরু করছে, কিন্তু আবার এটা বন্ধ হয়ে গেছিল। আবার যখন সিঙ্গাপুরের কথা বললো তখন আবার শুরু করে দিল তারা।
হুম
হ্যাঁ বিজয় আরো ভিডিও চাই, বিজয় ভিডিও বানাবে, বানাচ্ছে, আপনারা সবাই বিজয়কে সাপোর্ট করবেন। বিজয় প্রতিবাদী ভিডিও বানাচ্ছে। আহ দিদি ভাই আমেরিকান বাস পাঠিয়ে দাও। <laughs> নিপা আক্তার ঠিক আছে, thank you very much. আমি কমেন্ট গুলো পড়বো সবার এখন ধীরে ধীরে। আর একজন বোন জয়েন হওয়ার চেষ্টা করছেন বারবার, কিন্তু জয়েন হতে পারছেন না, আসলে এটা ঠিক করছে না।
ওপেনলি তুফান ভাই এটা ওপেনলি বলতেছে, এটা কোনো ওপেনলি বলতেছে, এটা কোনো ওপেনলি বলতেছে।
সবাই তুফানকে আরফান
এটা যদি এমনি আলোচনা করতেছে নিজের ভিতরে,
তোরে Bubly Bubly আপার পাঠাইছে, Bubly আপারে সরাসরি নিয়ে আয়। আরফান ইসলাম যা, পাঁচ চারটা দালাল।
বুঝতে পারছো? যদি ওটা নিজেরা ব্যক্তিগত, নিজেদের ভিতর ব্যক্তিগত অনেক আলোচনা হয় নাকি, কিন্তু ওপেনলি ওপেনলি এটা আলোচনা, এটা ভিডিও বানাইতে পারে ওপেনলি কেউ।
হুম হ্যাঁ আমি একটা কথা বলতে চাই, আপনাদের সাথে যদি Apu বিশ্বাসের যোগাযোগ হয়ে থাকে তাহলে Apu বিশ্বাসকে বলেন যারা জয়কে প্রতিবন্ধী বলে ওদের নামে মামলা করার জন্য। বাংলাদেশে মামলা করে কোনো লাভ হবে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার প্রবাসী একজন বোন জয়েন হয়েছে। আমি আগে অনুরোধ করব, আমরা ভদ্র সমাজ, আমরা শিষ্টাচার রক্ষা করি, আমরা শিক্ষিত সমাজ থেকে উঠে এসেছি, আমাদের পারিবারিক শিক্ষা আছে, আমরা কেউ যেন এখানে কোনো খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ না করি, সেদিক দিয়ে নজর রাখবো, ভদ্রভাবে জবাব দেবো, ভদ্র ভাষায় আমরা প্রতিবাদ করব।
আসসালামু আলাইকুম।
বলো, বলার কিছু থাকলে বলো। তোমার কিছু দেখা যাচ্ছে না, শুধু লাইভ দেখাচ্ছ, কিছু কথা বলো, জয়েন করছো কথা বলো, আর যদি না বলার থাকে আলোচনা আমরা চালিয়ে যেতে পারি। আমার মনে হয় এখন Shakib এর উচিত জয়কে নোংরা কথা বলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া।
করবো ওদের দিকে ডাইরেক্ট ব্লক মেরে দেন, লাথি মেরে বাড়ি করে দেন, এদিকে
আমাদের অনেক কষ্ট লাগে যখন জয়কে প্রতিবন্ধী বলে, এটা শিশু বাচ্চা, ওদের কোনো দোষ নেই, জয় হোক আর বীর হোক, ওদের কোনো দোষ নেই এখানে।
ব্লক মেরে দেন এগুলা।
উর্মি ইসলাম, thank you very much.
শুনেন, আমি একটা
হ্যাঁ বলো।
আমার কথা শুনেন, সোশ্যাল মিডিয়ার মিডিয়ার মধ্যে যে ফেসবুকের ভিতরে ঢোকা যায় না, প্রত্যেকটা ভিডিওর মধ্যে এই জয়ের নিয়ে বাজে বাজে ভিডিও বানাইতাছে ওই Bubly র ভক্তরা। এগুলো কি Shakib খানের চোখে পড়ে না? Shakib খানের খালি ফেসবুকের ভিতরে ওই জনের এই শ্রদ্ধা জানা, ওই জনের জন্মদিনের ইয়া শুভেচ্ছা জানায়, এটা কি চোখে পড়ে না? এটা দেখে না?
না, ওনারা এত বড় বড় স্টার, এগুলো চোখে পড়বে, এগুলো দেখার সময় আছে ওনাদের? এটা আবার তুমি কি ধরনের কথা বলতেছো? এটা আমাদেরকে প্রতিবাদ করতে হবে। এই ছোটখাটো মানুষ এরা এইগুলো কি ওদের চোখের সামনে পড়ে? পাগল হয়েছো তুমি?
এগুলা Shakib খানের Shakib খানের দেখার তার সন্তান
এরা কি হিসাবের মধ্যে আছে? যে মহিলারা এই ধরনের ভিডিও বানাচ্ছে এগুলো তো আমরাই দেখি না, আর Shakib ভাই তো দূরের কথা, এগুলো তো আমরাই দেখি না।
Shakib Shakib খানের সন্তানদের নিয়ে এই ধরুন বাজে বাজে ভিডিও বানাইতেছে, এটা আইনগত ব্যবস্থা নেওয়ার দরকার। এভাবে মুখ বুজা বসে থাকলে হইব না, ওরা গাড়ি উঠে পড়ছে, গাড়ি উঠে পড়ছে ওরা।
Apu বিশ্বাস এমন একজন মহান মানুষ, Apu বিশ্বাস হ্যাটার্সদের বিরুদ্ধে কখনো কোনো অ্যাকশন নেয় নাই, তবে এটা Bubly আপা হইলে তাৎক্ষণিকভাবে অ্যাকশন নিয়ে নিত, ঠিক আছে? Apu বিশ্বাস অনেক উদার মনের মানুষ, অনেক উদার মনের মানুষ। ও বাংলাদেশের যারা তাকে ঘৃণা করে তাদেরকেও যতটা ভালোবাসে, যারা ভালোবাসে তাদেরকেও ভালোবাসে।